শুরু করছি politics. আজ যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, দেশ পেল তার 10 উপরাষ্ট্রপতি, অবশেষে কিন্তু এলো ফলাফল। নির্বাচনে সিপি রাধাকৃষ্ণন তিনি কিন্তু জয়ী হয়েছেন, 452 ভোট পেয়ে জয়ী হয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থী, ইন্ডিয়া জোটের প্রার্থী এবং পাশাপাশি ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি তিনি পেয়েছেন 300টি ভোট। মোট 781 সাংসদের ভোটাধিকার থাকলেও বিজেডি বিআরএস ভোট কিন্তু দেয়নি এবং কয়েকজন সাংসদ অনুপস্থিত ছিলেন, যার জেরে কিন্তু 15টি ভোট বাতিল হয়েছে। লোকসভায় 543 এবং রাজ্যসভার 245 আসন মিলিয়ে ভারতের সংসদে মোট আসন সংখ্যা 788। কিন্তু রাজ্যসভায় 6টি এবং লোকসভায় একটি আসন এখন শূন্য রয়েছে। তাই মোট 781 জন সাংসদকে নিয়ে নির্বাচক মণ্ডলী গঠন করা হয়। এনডিএর হাতে আগেই কিন্তু পর্যাপ্ত সংখ্যা থাকায় ফল নিয়ে আশাবাদী ছিল এনডিএ জোট এবং যেই ফল সকলে আশা করেছিলেন সেই ফলই হলো, উপরাষ্ট্রপতি হলেন। যে খবর জানাচ্ছিলাম।
152 ভোটে হারালেন সুদর্শন রেড্ডিকে সিপি রাধাকৃষ্ণন। এনডিএ জোটের প্রার্থী তিনি কিন্তু জয়ী হলেন। যে খবরের দিকে সকলের নজর ছিল এবং যেই ফল কিন্তু সকলে আমরা আশা করছিলাম, সিপি রাধাকৃষ্ণন নতুন উপরাষ্ট্রপতি। আরো জানাবেন, এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। সরাসরি চলে যাব অঞ্জনদার কাছে।
দেখো, প্রথমেই বলি যেটা কিন্তু খুব প্রত্যাশিত ঘটনা, কারণ এই এনডিএ জোটের এই প্রার্থী যে জয়ী হবে উপরাষ্ট্রপতি হিসাবে তা মোটামুটি নিশ্চিত ছিল। কিন্তু যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য ছিল শাসক দলের বিজেপি বা এনডিএর, সেটা হচ্ছে তাদের যে টার্গেট ছিল 424 ভোট, সেটাকে কত বাড়ানো যায়, এবং সেক্ষেত্রে তারা সফল হয়েছে। 452টা ভোট পেয়েছে তাদের প্রার্থী। তুমি জানো যে Amit shah কে এখনও বিজেপি দলের মধ্যে ভোটের ক্ষেত্রে বলা হয় কিং মেকার হিসাবে। ফলে এই গোটা ভোটটা কিন্তু পরিচালনা করেছেন Amit Shah নিজে। ফলে বুঝতেই পারছো যে 424টা ভোট যার পাওয়ার কথা সে পেয়েছে 452টা ভোট। এই যে বাড়তি ভোটটা পেল কোথা থেকে? তার মানে এইখানেই হচ্ছে Amit shah র খেলা, এবং সেই খেলায় তারা সাকসেসফুল হয়েছেন। এনডিএর প্রথম থেকে লক্ষ্য ছিল যে তারা তাদের প্রাপ্য ভোট পাবে, কিন্তু ভোটটা কি করে বাড়ানো যায় সেই লক্ষ্যে এগোতে হবে। সেই ক্ষেত্রে নিঃসন্দেহে বলা যেতে পারে এনডিএর সবচেয়ে বড় জয় হচ্ছে এটা। এই প্রার্থী জিতবেন, এই প্রার্থী আরএসএস ঘরানার লোক, আরএসএস এর সঙ্গে বিজেপির একটা বিতর্ক ছিল উপরাষ্ট্রপতি প্রার্থী নিয়ে, শেষ পর্যন্ত পিছু হটে নরেন্দ্র মোদীরা, আরএসএস এর পছন্দের প্রার্থীকেই তারা বেছে নেন। ফলে স্বাভাবিকভাবে এই সবটা ঠিক আছে, কিন্তু সাকসেসফুল হচ্ছে এই জায়গাটাই তারা যে ভোট বাড়াতে পারলো। অর্থাৎ বিরোধী শিবির বলো বা জোটবিহীন শিবির বলো, সেখান থেকে তারা ভোট নিয়ে আসতে পেরেছে শাসক দলের পক্ষে। এইটাই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি বলো যে সবচেয়ে বড় সাকসেস এনডিএর। ইন্ডিয়া জোটের যেটা পাওয়ার কথা ছিল 311, তারা 300 ভোট পেয়েছে। তাদের 15টা ভোট এখনো পর্যন্ত যা খবর বাতিল হয়েছে। মানে 311 থেকে 15টা যদি ধরো তাহলে 4টে ভোট তারা বাড়তি জোগাড় করতে পেরেছিল, কিন্তু সেটা সাকসেস হয়নি, বাতিল হয়েছে। কিন্তু বহু পরিমাণে যদি বলো, অবশ্যই উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএ নিঃসন্দেহে শুধু নিজেদের ভোট ধরে রাখলো না, বিরোধী শিবিরে হানা দিয়ে বা জোটবিহীন শিবিরে হানা দিয়ে তারা কার্যত তাদের ভোটটাকে বাড়ালো। এটা নিঃসন্দেহে বলা যায় এটা তাদের কাছে নিঃসন্দেহে একটা বড় সাকসেস, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
অনেক ধন্যবাদ অঞ্জন দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।